বন্ধুরা, আপনারা অনেকেই রয়েছেন যাদের হচ্ছে এনআইডি কার্ড আপনারা হচ্ছে চেক করতে চান বা অনেক সময় আপনাদের যে কোনো কাজে আপনারা এনআইডি কার্ড আপনারা চেক করে থাকেন, কিন্তু আপনারা জানেন না যে কোন অপশনে গিয়ে বা কিভাবে কাজ করলে আপনারা চেক করে নিতে পারবেন আপনার এনআইডি কার্ড আসল না নকল। তো সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা সেম কাজটি হচ্ছে আপনারা মোবাইল দিয়েও করতে পারেন, কম্পিউটার দিয়েও করতে পারেন। তো আমি আমার দেখানোর সুবিধার্থে আমি হচ্ছে ডেস্কটপ বা কম্পিউটার দিয়ে আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। বাট আপনারা চাইলে কিন্তু সেম কাজটা মোবাইল দিয়েও করতে পারেন। যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা কাজটা করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে ডেস্কটপ সাইটটাকে এনেবল করে নিতে হবে। তো এখন হচ্ছে আপনাদেরকে বক বক না করে মূল কাজে চলে যাই। তো প্রথমেই হচ্ছে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো এরপর আমি হচ্ছে এখানে লিখে দিব যে upension upension.gov.bd, এটি দেখতে পাচ্ছেন। এইটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এইটাতে হচ্ছে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে একটা ইন্টারফেস আছে, তো এই ইন্টারফেস আপনাকে হচ্ছে নিয়ে আসবে। তো নিয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমেই যেটা রয়েছে এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি মোবাইল থেকে কাজটা করেন, আমি আবারও বলছি আপনারা ডেস্কটপ সাইটটাকে এনেবল করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে পেনশনার রেজিস্ট্রেশন নামে একটা এই যে অ্যাপ্লিকেশন, তো এখানে হচ্ছে আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই মর্মে প্রত্যয়ন। তো এখানে হচ্ছে আপনি এই যে আমি সম্মত আছে এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। এরপর প্রথমে হচ্ছে আপনাকে যে কোনো একটি স্কিম হচ্ছে আপনাকে নিয়ে নিতে হবে। তা আমি এখান থেকে হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এনআইডি কার্ডটা হয়তো বা 10 ডিজিট নয়তো বা 13 ডিজিট অথবা 17 ডিজিটের হতে হবে। তা আমি এখান থেকে যেই ইয়েটা আমি চেক করতে চাচ্ছি সেটা হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে তার জন্ম তারিখটা, তো তার জন্ম তারিখটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা হচ্ছে অবশ্যই যে কি বলে সঠিক ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করবেন, নয়তো কিন্তু আসবে না। তো এরপর আপনারা এখান থেকে একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরপর এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এরপরে এখানে চাইলে হচ্ছে আপনারা একটা ইমেল অ্যাড্রেসও দিতে পারেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে একটি ক্যাপচা রয়েছে। তো এটা আপনাদের এক একজনের এক একটা থাকতে পারে বা আসবে, যার যেটা আসে সেটা হচ্ছে এখান থেকে দিয়ে দিবেন। তা আমার এখানে যেটা আসছে আমি হচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এইটা হচ্ছে যে ক্যাপচা প্রদান করুন, এখানে জাস্ট হচ্ছে বসিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজ। তো এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে যে নাম্বারটা আমি দিলাম সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড পাঠানো হয়েছে। তো ওটিপি কোডটা আসলে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, 9410।
হ্যাঁ, আমি এই যে ওটিপি কোডটাও বসিয়ে দিলাম, এটা কিন্তু আপনার কয়েক সেকেন্ডের ভিতরে চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যেই এনআইডি কার্ডটা আপনাদেরকে দেখালাম, এনআইডি কার্ডের কিন্তু একেবারে সব কিছু ডিটেলস কিন্তু চলে এসেছে বন্ধুরা। তো এইভাবে হচ্ছে আপনারা যে কোনো এনআইডি কার্ডের তথ্য কিন্তু খুব সহজে বের করে নিতে পারেন অথবা আপনি চেক করে নিতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এই কাজটা করে ফেলতে পারেন। আর যদি দেখেন যে এনআইডি কার্ড দেওয়ার পরও মনে করেন যে আপনার কোনো তথ্য আসেনি, তার মানে আপনি ধরে নেবেন যে আপনার এনআইডি কার্ডের তথ্য ভুল রয়েছে। তো এইভাবে হচ্ছে আপনারা যারা এনআইডি কার্ডের তথ্য আপনারা চেক করতে চাচ্ছিলেন বাট পারছিলেন না, এইভাবে আপনারা খুব সহজে কিন্তু চেক করে নিতে পারেন। ভিডিওটি কিন্তু খুবই উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।